আসসালামু আলাইকুম। আজকে কোথায় আসছি জানেন? আজকে আসছি হচ্ছে আমি পার্লারে, তাও কাকে নিয়ে জানেন? আমার শাশুড়িকে নিয়ে। তো আমার শাশুড়িকে নিয়ে কেন পার্লারে আসছি একটু পরেই আপনাদেরকে বলতেছি, তার আগে ছোট্ট একটা কথা বলি। সেটা হচ্ছে আমি যেই পার্লারটাতে আসি সেটা হচ্ছে খুবই ভালো একটা পার্লার। আমি এখানে সবসময় আসি, আমার একটা বড় আপুর পার্লার। তো যারা হচ্ছে নওগাঁ জেলাতে আছেন, পত্নীতলা থানা এবং নজিপুরের মধ্যে আছেন, তারা অবশ্যই আসবেন ওয়ার্ল্ড ফেমাস লেডিস পার্লার, সরকারি কবরস্থানের সামনে, অবশ্যই আসবেন কিন্তু। আর এখন বলি আমার শাশুড়িকে নিয়ে আমি কেন আসছি, দেখাচ্ছি। তো এটা হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস লেডিস পার্লার, আপনাদেরকে একটু দেখাই আমি। এখানে হচ্ছে, এখানে আমি কাউকে না দেখাই, এখানে অনেকেই আছে। তো এখানে হচ্ছে আমার শাশুড়িকে আমি নিয়ে আসছি একটু ফেসিয়াল করানোর জন্য। তো এখানে আমার শাশুড়িকে শোয়ায় রাখছে, কেন শোয়াইছে সেটা তো বুঝতেই পারছেন, ফেসিয়াল করতেছে। আর আমি একটু বসে বসে ওয়েট করতেছিলাম আর আপনাদেরকে একটু ঘুরায় ঘুরায় দেখাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমাকে কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর এমন বৌমা কে কে আছেন কমেন্ট করবেন, হ্যাঁ, যে শাশুড়িকে নিয়ে পার্লারে আসেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। একটু ভালো করে আপনাদেরকে লেখাটা দেখাই, world famous ladies beauty parlour. Okay, সবাই আসবেন কিন্তু, এখানে খুব ভালো সার্ভিস দেয়। ওকে।